আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে স্পেশালি আপনাদের জন্য চলে আসলাম খাদ্য শাড়ির এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন নিয়ে যেগুলো প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি আজকে আমরা রিজনেবল প্রাইসে দিব এবং আপনারা অনেকেই খাদ্য শাড়ির মধ্যে একটু এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি চান এগুলোর প্রত্যেকটা শাড়ির মধ্যে ইস্ত অনেক কাজ করা থাকবে প্রত্যেকটা খাদ্যি শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে খুবই এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য আজকে সব শাড়ি আমরা ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এটা দেখেন এটা অলিভ কালার মার্শাল্লা অনেক সুন্দর ফুল বডিটার মধ্যে দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা সম্পূর্ণ সরাস্তি স্টোনের কাজ করা এবং সাতটা জড়ি কাজ করা থাকবে এটা পিওর খাদ্য প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজার প্যানেল পাবেন যারা খাদ্যি শাড়ি পরতে চান একটু কম প্রাইজের মধ্যে রিজনেবল প্রাইজে এই বছরের আমরা সবচেয়ে বড় অফারে দিচ্ছি এই প্রত্যেকটা শাড়ির আমি ডিটেলসে আজকে দেখাবো আপনাদেরকে দেখে এটাও সুন্দর এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার বাউ সেই লেভেলের সুন্দর এখানে দেখেন সম্পূর্ণ কাটচুপির কাজ করা কাজদানা দিয়ে কাজ করা এবং স্টনের কাজ করা স্টনের কাজ করা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথী নূর ব্যাংশন নুরব্যানসনের চারতলা হচ্ছে শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবে মফ টাইপের একটা কালার অল ওভার লতন কাজ করা অল ওভার লতন কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এইটা দেখেন এটা খাদ্যের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টপ ক্লাস একটা খাদ্য এটা এই খাদ্যটার মধ্যে স্টোনের কাজ থাকবে কপার গোল্ড জুরি কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে মার্শাল্লা অনেক সুন্দর এটা আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি ছটপট চলে আসতে হবে আমাদের শোরুমে হ্যাঁ কুচি স্টাইলের বাও একটু রেইনবো শেডের মধ্যে থাকবে কুচের প্যানেলটা জাস্ট অসাধারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চাঁতালা হচ্ছে পুনিমা শাড়ি ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটাও সুন্দর মার্শাল্লাহ দেখেন এটা একটু ল্যাভেন্ডার টাইপের একটা কালার বাও সেই একটা কালার ল্যাভেন্ডার এটা আচলের প্যানেল শেডের মধ্যে জিরো শেডের মধ্যে থাকবে এটা হ্যাঁ এটা আচলের প্যানেলটা অনেক সুন্দর এখানে কিন্তু সব কাজ দানা দিয়ে কাজ করা হ্যান্ডওয়ার্কের এগুলো হাতের কাজ করা আছে এখানে প্রত্যেকটা প্রিমিয়াম খাদ এটার কালারটাও সুন্দর প্যারোট গ্রিনের মধ্যে এটা এটা প্যারোট গ্রিন কালারের মধ্যে মাসাল অনেক সুন্দর এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক টেপের একটা কালার শেডের মধ্যে জিরো শেডের মধ্যে সেই লেভেলে সুন্দর সেই প্রত্যেকটা শাড়ি সুন্দর অবশ্যই শোরুমে চলে আসবেন ঈদ স্পেশাল অফার পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের জন্য চার পর্যন্ত এটা হচ্ছে আজকালের মধ্যে এটা জড়িগুলো দেখেন একদম পিওরের জুড়ি সাতচা জুড়ির কাজ করা আছে এটা সাতচা জুড়ি দিয়ে কাজ করা এটাও সুন্দর এটা অলিভ কালারের মধ্যে লাইট অলিভ কালার এটা এটা লাইট অলিভ কালার অনেক সুন্দর এটা আঁচলের প্যানেল সৌরাজ কিস্টন দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে ব্লু কালার নেভি ব্লু টাইপের কালার এটা এটা বডি এবং আঁচল সেই লেভেলের সুন্দর দেখেন প্রত্যেকটা শাড়ি জাস্ট অসাধারণ এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুন ম্যানশন আর নুন ম্যানশনের চারতলা হচ্ছে পুনিমার শরীর এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা খুবই চমৎকার এখানেই দেখেন সিকোয়েন্সের কাজ কাজ দানা দিয়ে কাজ করা যারা এই টাইপের এক্সক্লুসিভ পিওর খাদ্যি শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন আমাদের প্রত্যেকটা চারতালার প্রত্যেকটা শোরুমে এই খাদ্যগুলো থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন আছে অবশ্যই শোরুম ভিজিট করতে হবে যারা এই খাদ্য নিতে চান এবং অনলাইনেও চলে নিতে পারবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িগুলো নিতে পারবেন বিভিন্ন প্রাইজের খাদ্য আছে এখানে আপনারা ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্রাইজ রেঞ্জগুলো জানিয়ে দেবে মার্শাল্লাহ এটাও অনেক সুন্দর তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম